নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। বড়দিনের একটা রেস চলছে, যেমন কোথাও ঘুরতে যাচ্ছি বা পিকনিক করছি, সেরকমই আমরাও কিন্তু চলে এসেছি যেটা football উৎসবে। হ্যাঁ, যেটা বিগত নভেম্বর মাসের শেষ দিক থেকে শুরু হয়েছিল অঙ্কুরহাটি P.A.J football গ্রাউন্ডে। আজকে সেই football উৎসবের অর্থাৎ অঙ্কুরহাটি P.A.J Gold কাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে যে দুটো দল মুখোমুখি হতে চলেছে তারা হচ্ছে একদিকে থাকছে নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান আর অন্যদিকে থাকছে হচ্ছে নলপুর মিতালি সংঘ। নলপুর এবারে কিন্তু এই টুর্নামেন্টে প্রথম অংশগ্রহণ করেছে। দুটো দলই কিন্তু মানে অসম্ভব ভালো খেলে তবে সেমিফাইনালের টিকিট নিয়েছে। এবার দেখার পালা ফাইনালে যাওয়ার জন্য কোন টিম শেষ হাসি হাসবে, অর্থাৎ কোন টিম সেমিফাইনাল জয় করে ফাইনালের টিকিট নেবে। আর ফাইনালে ওইদিকে অপেক্ষা করছে সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব। দেখার পালা দোসরা জানুয়ারি কোন দুটো দলের মধ্যে ফাইনাল হতে চলেছে সেটা জানতে হলে, অর্থাৎ আজকে নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান আর উল্টো দিকে নলপুর মিতালি সংঘের খেলার কি হচ্ছে খুঁটিনাটি জানতে হলে অবশ্যই এই ভিডিওতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ম্যাচের সেরা মুমেন্টসগুলো কিন্তু এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো।
সেকেন্ড সেমিফাইনাল শুরু হওয়ার আগে ট্রফি, বিজয়ী ট্রফি, রানার্স ট্রফি আর বিভিন্ন ট্রফিগুলোকে মাঠের সমস্ত দর্শকদের সামনে দেখানো হচ্ছিল, মাঠ পরিক্রমণ করা হচ্ছিলো। তারপর কিন্তু দুটো দলই কিন্তু মাঠে নেমে পড়েছিল। যেমন একদিকে নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান, অন্যদিকে হচ্ছে নলপুর মিতালি সংঘ। তারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে নিচ্ছিল। তারপরেই কিন্তু রেফারির সাথে দুই দল মাঠে নেমে পড়ল। অঙ্কুরহাটি P.A.J Gold কাপের দ্বিতীয় সেমিফাইনাল, যেই দুটো দল আজ মুখোমুখি হচ্ছে, তারা কিন্তু দাঁড়িয়ে পড়েছে। একদিকে যেমন নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান আর অন্যদিকে নলপুর মিতালি সংঘ। কে জিতে নেবে এবারের ফাইনালের টিকিট? তার সাথে সাথেই জাতীয় সঙ্গীত, তারপরেই কিন্তু খেলা শুরু হয়ে গেল। খেলা শুরু হওয়ার পর থেকে কিন্তু নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান কিছুটা অ্যাটাক রেখেছিল নলপুর মিতালি সংঘের গোলের দিকে। বারে বারে কিন্তু অ্যাটাক আসছিল নলপুর মিতালি সংঘের গোলের দিকে। কিছু ভালো সুযোগও কিন্তু তৈরি করে ফেলেছিল নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান। কিন্তু সেই মুহূর্তেই নলপুর মিতালি সংঘ একটা কাউন্টার অ্যাটাক থেকে অসম্ভব ভালো গোল তুলে নেয়। খেলার চার মিনিটের মাথায় তারা এক শূন্য গোলে এগিয়ে যায়। তারপর প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি সেখানে যখন খেলার সময় পাঁচ মিনিট, সেখানে কিন্তু তারা দ্বিতীয় গোলটাও তুলে নেয়, অর্থাৎ নলপুর দুই শূন্য গোলে এগিয়ে যায়।
প্রায় সাত মিনিটের কাছাকাছি কিন্তু নলপুর তিন শূন্য গোলে এগিয়ে যায়। সেই পজিশন থেকেও কিন্তু নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান খেলায় ফেরে, তারা এক গোল পরিশোধ করে। তার খানিকক্ষণের মাথায় কিন্তু তারা দ্বিতীয় গোলটাও পরিশোধ করে। খেলা কিন্তু জমে উঠেছিল সেমিফাইনাল। তারপরে ফার্স্ট হাফ শেষ হয় তিন দুই গোলেই। সেকেন্ড হাফ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান চাপে ফেলে দিয়েছিল নলপুরকে, বারে বারে অ্যাটাক করছিল, কিন্তু শেষ রেজাল্ট যেটাই হলো সেটা হচ্ছে তিন দুই গোলে জিতে গেল নলপুর মিতালির সঙ্গে এবং সাথে নিয়ে গেল ফাইনালের টিকিট। ফাইনালে কে জিতবে সেটাই দেখা।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
অ্যাট কুইকলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইকলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইকলি ডট কমে।